গল্পের শুরুতে আমরা অ্যান্টার্কটিকার একটা দৃশ্য দেখতে পাই। সেখানে অনেকগুলো পেঙ্গুইন লাইন দিয়ে এগিয়ে যাচ্ছিল। আসলে তারা এক এলাকা থেকে অন্য এলাকার দিকে এভাবেই দল বেঁধে যাতায়াত করে। আর এখানে এই পেঙ্গুইনদের দলের মধ্যে আমরা তিনটি ছোট্ট ছোট পেঙ্গুইনকে দেখতে পাই, যাদের নাম হলো স্কিপার, কলাস্কি আর রিকো। হঠাৎ করে দল থেকে বেরিয়ে এসে তারা বড় পেঙ্গুইনদেরকে জিজ্ঞেস করে, আমরা কোথায় যাচ্ছি? কিন্তু এই প্রশ্নের উত্তর তারা কেউ দিতে পারে না, কারণ এই পেঙ্গুইনরা আসলে কেউই জানে না যে তারা কোথায় যাচ্ছে। তারা তিনজন যখন এই ব্যাপারে কথা বলছিল, ঠিক তখন সেখানে একটা ডিম তাদের পাশ কাটিয়ে উল্টো দিকে যেতে থাকে। আসলে এই ডিমটা উঁচু পাহাড় থেকে গড়িয়ে নিচের দিকে এগিয়ে যাচ্ছিল। এটা দেখে তখন স্কিপার বড় পেঙ্গুইনদেরকে বলে, আমাদের এই ডিমটাকে বাঁচানো উচিত। কিন্তু পেঙ্গুইনরা তাকে জানায়, প্রতি বছর এরকম অনেক ডিম নষ্ট হয় আর এটা প্রকৃতির একটা নিয়ম, এখানে তাদের কিছুই করার নেই। কিন্তু স্কিপার এটা মেনে নিতে চায় না। সে বলে, আমি থাকতে এটা কিছুতেই হতে দেব না, প্রকৃতির কোনো নিয়ম অনিয়ম আমি মানি না। এটা বলেই সে ডিমটাকে বাঁচানোর জন্য দ্রুত সেদিকে যেতে থাকে। কিন্তু উঁচু থেকে নিচের দিকে নামার সময় তার স্পিড এত বেশি বেড়ে যায় যে সঠিক সময় নিজেকে থামাতে পারে না আর অনেক উঁচু একটা পাহাড় থেকে নিচে পড়ে যেতে লাগে। কিন্তু ঠিক তখনই কলাস্কি আর রিকো সেখানে এসে তাকে ধরে ফেলে। তারা তিনজন তখন দেখে ডিমটা গড়াতে গড়াতে বিশাল একটা বরফের গোলা তৈরি হয়। সেটা পুরাতন জাহাজের উপরে গিয়ে পড়ে। কিন্তু এই জাহাজের জায়গাটা ছিল বিশাল বিপজ্জনক। আজ পর্যন্ত কেউ সেখানে গিয়ে আর ফেরত আসেনি, কারণ এই জাহাজে অনেকগুলো হিংস্র সামুদ্রিক সিল থাকত। সেখানে কোনো পেঙ্গুইন গেলেই তারা তাদেরকে আক্রমণ করে খেয়ে ফেলত। আর তাই ডিমটাকে ওই জাহাজের ওপর পড়তে দেখে তিন বন্ধু অনেক ঘাবড়ে যায়। তারা ভেবে পাচ্ছিল না তারা এখন কি করবে। আর ঠিক তখন মিডিয়ার কিছু লোক এসে তাদেরকে ফিল্ম করানোর চেষ্টা করছিল, আর তাদের ভারে বরফ ভেঙে তারা তিনজন গড়িয়ে সেই জাহাজের উপর এসে পড়ে। আর সেখানে এসেই তিনজনে মিলে সোজা ডিমটাকে বাঁচানোর চেষ্টা করে। কিন্তু তখনই হিংস্র সামুদ্রিক সিলগুলো এসে তাদের চারপাশ থেকে ঘিরে ধরে। কিন্তু তারা তিনজন সিলগুলোর হাত থেকে নিজেদেরকে এবং ডিমকে বাঁচানোর জন্য প্রাণপণে চেষ্টা করতে থাকে। তখন সিলদের হাত থেকে বাঁচার জন্য তারা তিনজন একটা হুকের উপর উঠে পড়ে। তখন তাদেরকে ধরতে একটা সিল সেটার উপরে ওঠার চেষ্টা করলে তার হাতে লেগে হুকটা তাদের তিনজনকে নিয়ে উড়ে সমুদ্রের মাঝখানে একটা বরফ খণ্ডের উপরে এসে পড়ে। আর তখন রিকো তার মুখ থেকে সেই ডিমটা বের করে, যেটাকে বাঁচানোর জন্য সে গিলে ফেলেছিল। আর কিছুক্ষণের মধ্যেই ডিমটা ফুটে একটা ছোট্ট পেঙ্গুইনের বাচ্চা বেরিয়ে আসে। বেবি পেঙ্গুইনকে দেখে তারা অনেক খুশি হয়। স্কিপার তখন সেটার নাম রাখে প্রাইভেট, আর সে প্রাইভেটকে বলে, এখন থেকে আমরাই হচ্ছে তোমার পরিবার। আর তখন আমরা দেখতে পাই এই চারজন ছোট্ট পেঙ্গুইন বরফের টুকরায় ভেসে তাদের অজানা ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে। এরপর আমরা 10 বছর পরের সময় দেখতে পাই এখন সেই চার বন্ধু একটা সার্কাসে কাজ করে, কিন্তু প্রতিদিন একই কাজ করতে করতে তারা চারজনই অনেক বোর হয়ে গেছে। আর আজকে ছিল প্রাইভেটের জন্মদিন, আর সেই খুশিতে তারা ঠিক করে আজকে একটা সোনার দোকানে ডাকাতি করতে যাবে।
গভীর রাতে তারা সেখানে এসে প্রথমে বিষাক্ত গ্যাস দিয়ে সিকিউরিটি গার্ডদের অজ্ঞান করে ফেলে, আর তারপর সেখানে ঢুকে হাই সিকিউরিটি ভল্ট খুলে ফেলে, যেটার ভেতরে অনেক পরিমাণের সোনা ছিল। এত সোনা দেখে প্রথমে তাদের মাথা ঘুরে যায়, কিন্তু আসলে তারা এখানে এই সোনা চুরি করতে আসেনি। এরপর তারা একটা ভেন্ডিং মেশিনের কাছে যায়, যেটার ভেতরে একটা নির্দিষ্ট ব্র্যান্ডের চিপস পাওয়া যেত, যেটা এই পেঙ্গুইনগুলোর সবথেকে প্রিয় খাবার ছিল, আর এটাকেই তারা সোনার থেকে দামি মনে করে। যেহেতু আজকে প্রাইভেটের জন্মদিন ছিল, তাই স্কিপার প্রাইভেটকে একটা সোনার কয়েন দেয় চিপস বের করার জন্য। কিন্তু দেখা যায় যখন প্রাইভেট সেখানে কয়েন দিয়ে চিপস বের করতে যাবে, তখনই ভেতর থেকে কিছু একটা এসে তাকে টেনে ভেন্ডিং মেশিনের ভেতর ঢুকিয়ে নেয়, আর এরপরে এক এক করে বাকি সবাইকেও মেশিনটা নিজের ভেতরে নিয়ে নেয়। আসলে এই মেশিনটার ভেতরে একটা অক্টোপাস লুকিয়েছিল, আর সেই অক্টোপাসটাই পেঙ্গুইন চারটাকে নিয়ে সেখান থেকে বেরিয়ে আসে। এরপর একটা জায়গায় এনে তাদেরকে খাঁচায় আটকে রাখা হয়, কিন্তু রিকো তালা খোলায় ওস্তাদ ছিল, তাই সে তার মুখের ভেতর থেকে একটা পিন বের করে খাঁচার তালা খুলে ফেলে। আর তখন প্রাইভেট সেখানে একটা লাল রঙের বোতাম দেখতে পায়। কোনো কিছু না ভেবেই সে যখন বোতামটাতে প্রেস করে, সাথে সাথে সবাই নিচের দিকে চলে আসে, আর সেখানে একটা অচেনা জায়গায় তারা একটা ডাক্তারকে দেখতে পায়। কিন্তু কিছুক্ষণ পরেই জানা যায় যে আসলে এই ডাক্তারটা আর কেউ না, সে মানুষের ছদ্মবেশ নিয়ে ঘুরছিল। ওই অক্টোপাসটার নাম হচ্ছে ডেভ। আর ডেভ তখন বারবার তাদেরকে নিজের সম্পর্কে জানানোর চেষ্টা করছিল, কিন্তু সেই পেঙ্গুইনরা তাকে কোনোভাবেই চিনতে পারছিল না। আসলে 10 বছর আগে যখন তারা চারজন বরফের টুকরায় ভেসে এই শহরে এসেছিল, তখন তাদেরকে ধরে নিয়ে একটা চিড়িয়াখানায় রাখা হয়, আর সেখানে এই অক্টোপাসটাই ছিল এর আগে সবার মূল আকর্ষণ। কিন্তু এই চারজন আসার পর মানুষ শুধুমাত্র তাদেরকে দেখার জন্যই ভিড় করতে শুরু করে। সাদা কালো পেঙ্গুইনদেরকে দেখেই মানুষ বেশি মজা পেত। আর এরপর ডেভকে আরও বেশ কয়েকটি চিড়িয়াখানায় পাঠানো হয়, কিন্তু প্রত্যেকবারই কোনো না কোনোভাবে পেঙ্গুইনদের কারণে ডেভের উপর থেকে মানুষের নজর সরে যেতে থাকে। আর তাই একটা সময় তাকে একটা ছোট্ট বক্সে অল্প একটু পানি দিয়ে রাখা হয়, কিন্তু ডেভ কিছুতেই এই সব কিছু মেনে নিতে পারছিল না। আর তাই অনেক বছর অপেক্ষা করার পর আজকে অবশেষে ডেভ তার প্রতিশোধ নিতে সফল হয়েছে। সে এতদিন ধরে একটা সবুজ রঙের সিরাম বানিয়েছে, যেটা দিয়ে সে সব পেঙ্গুইনদেরকে হিংস্র আর পাগল বানিয়ে ফেলতে চায়, যাতে মানুষেরা তাদেরকে আর পছন্দ না করে। আর সবার প্রথমে সে এই চারজনের উপরেই সিরামটা পরীক্ষা করতে যাচ্ছিল, কিন্তু সুযোগ বুঝে পেঙ্গুইনরা ডেভকে ফাঁকি দিয়ে তার থেকে ওই গ্রিন সিরামটা নিয়ে সেখান থেকে পালিয়ে আসে। তখন ডেভ তার সঙ্গী অন্য অক্টোপাসগুলোকে তাদের পেছনে পাঠিয়ে দেয়। আর এভাবে অনেকক্ষণ ধাওয়া করার পর শেষ পর্যন্ত অক্টোপাসগুলো পেঙ্গুইনদেরকে ধরে ফেলে। পেঙ্গুইনদের পালানোর মতো আর কোনো জায়গা ছিল না। আর ঠিক তখনই অ্যানিম্যাল রেস্কিউ টিম সেখানে এসে হাজির হয়। এটা আসলে ছিল কয়েকটা প্রাণীদের নিয়ে বানানো একটা টিম, আর তারা সেখানে এসে অক্টোপাসগুলোকে ধরে পেঙ্গুইনদের বাঁচিয়ে নেয়। এই টিমের লিডার ছিল একটা উলফ, তার নাম হচ্ছে ক্লাসিফাইড, আর বাকি টিম মেম্বারদের নাম ছিল কর্পোরাল, শর্টফিউজ এবং ইভা। এরপর তারা পেঙ্গুইনগুলোকে নিয়ে নর্থ উইং হেডকোয়ার্টারে নিয়ে আসে। আর সেখানে আসার পর ক্লাসিফাই তাদের সবাইকে জিজ্ঞেস করে তারা যখন ডেভের মুখোমুখি হয়েছিল তখন তারা সেখানে কি দেখেছে।
কিন্তু স্কিপার এসব কিছুর উত্তর দিতে একদমই ইন্টারেস্টেড ছিল না। সে শুধু সবাইকে এতটুকু জানায় যে অক্টোপাসটা একটা গ্রিন সিরাম বানিয়েছে, যেটা দিয়ে সে সব পেঙ্গুইনদেরকে ভয়ানক আর পাগল বানিয়ে ফেলতে চায়। আর তখনই সাথে সাথে রিকো সেই সিরামটা তার পেটের ভেতর থেকে বাইরে বের করে দেয়। আর এটা দেখে ক্লাসিফাইড একদম শক হয়ে যায়, কারণ এতদিন ধরে তারা এই জিনিসটার খোঁজে ঘুরে বেড়াচ্ছিল, কিন্তু আজকে সেটা তাদের চোখের সামনে। ক্লাসিফাইড যখন সিরামটা ধরে দেখছিল তখনই ডেভ তাদের কম্পিউটারটা হ্যাক করে ভিডিও কল দেয় আর সবাইকে জানায় খুব দ্রুত সে সবাইকে তার সিরামটা দিয়ে অ্যাটাক করবে। কিন্তু ক্লাসিফাইড তখন বেশ একটা ভাব নিয়ে ডেভকে বলে, তুমি আমাদেরকে মেরে ফেলতে পারবে না, কারণ তোমার সিরাম এখন আমাদের কাছে। এটা বলে সে তার হাতের সিরামটা দেখায়, কিন্তু তখন ডেভ ক্যামেরা ঘুরিয়ে তাদেরকে দেখায় যে এটা মাত্র একটা স্যাম্পল ছিল আর তার কাছে এখনো সিরামের বিশাল একটা ট্যাঙ্ক আছে। আর এটা দেখে সবাই আঁতকে ওঠে। ঠিক তখনই তাদের স্ক্রিনে রেড অ্যালার্ট শুরু হয়ে যায়। সেখানে দেখা যায় পৃথিবীর বিভিন্ন এলাকা থেকে একের পর এক পেঙ্গুইনরা গায়েব হয়ে যাচ্ছে। আসলে ডেভ সব পেঙ্গুইনদেরকে কিডন্যাপ করে নিচ্ছিল, আর এটা জানতে পেরে স্কিপার আর তার পেঙ্গুইন টিম নিজেদের মধ্যে আলোচনা করতে থাকে কিভাবে তারা এই সমস্যার সমাধান করবে। কিন্তু ক্লাসিফাইড তাদের ওপর বিশ্বাস করতে চায় না। সে মনে করে এই ছোট্ট পেঙ্গুইনরা আবার কি করবে, তাই সে তাদের অজ্ঞান করে একটা বক্সের মধ্যে আটকে রাখে আর বক্স থেকে আবার মাদাগাস্কারে ফেরত পাঠানোর জন্য সিল করে দেয়। আর যখন এই বক্সটা বিমানে করে শিফট হচ্ছিল তখন স্কিপারদের জ্ঞান ফিরে আসে আর তারা বক্স থেকে বাইরে বেরিয়ে আসে। বাইরে বের হয়ে রকি বরাবরের মতো তার স্বভাব সামলাতে না পেরে সামনে থাকা রেড বাটনে চেপে দেয়। আসলে এটা ছিল এক্সিট বাটন, তাই প্লেন থেকে সব বক্সগুলো বাইরে বের হয়ে নিচে পড়তে শুরু করে আর সেই সাথে স্কিপাররাও উপর থেকে নিচে পড়ছিল। নিচে পড়তে পড়তে তারা আরেকটা প্লেনের ওপর এসে পড়ে। এর ভেতর ঢোকার পর যখন তারা জানতে পারে এই প্লেনটা অন্য একদিকে যাচ্ছে, তখন তারা এটার থেকে বাইরে বের হয়ে মাঝপথে ল্যান্ড করে। অন্যদিকে তখন ডেভকে দেখানো হয় যে এখনও বিভিন্ন শহর থেকে মানুষ ছদ্মবেশে পেঙ্গুইনগুলোকে কিডন্যাপ করছিল। আর অন্যদিকে ক্লাসিফাইরা যখন জানতে পারে স্কিপাররা প্লেন থেকে পালিয়েছে, তখন তারা সবাই অনেক রেগে যায়। আর স্কিপাররা তখন চায়নার সাংহাইতে এসে পৌঁছায়। সেখানে এসে টিভি নিউজ দেখে বুঝতে পারে ডেড যে অনুপাতে এক এক শহর থেকে পেঙ্গুইনদেরকে কিডন্যাপ করছিল, সেই হিসেবে তার এখন চায়নার এই শহর থেকেই পেঙ্গুইনদের কিডন্যাপ করার পালা ছিল, কারণ এই শহরে চিড়িয়াখানাতে পেঙ্গুইনরা জলপরি সেজে খেলা দেখাতো। সেটা দেখার জন্য প্রচুর মানুষ ভিড় করত। স্কিপাররা তখন কিছু বাচ্চাদের কাঁধে চেপে স্কুল ব্যাগ সেজে সবার চোখ ফাঁকি দিয়ে চিড়িয়াখানাতে ঢোকে। কিছুক্ষণের মধ্যে সেখানে ডেভও চলে আসে। ডেভ যখন সেখানে পৌঁছায়, প্রাইভেট তখন অ্যাকোরিয়ামে থাকা সিলগুলোকে উস্কাতে থাকে আর তারা রেগে গিয়ে অ্যাকোরিয়াম ভেঙে বাইরে চলে আসে। আর এই সুযোগে তারা ডেভকে একটা বিশাল কঙ্কালের মধ্যে আটকে দেয়। তখনই সেখানে নর্থ উইং এর এজেন্টরাও চলে আসে, কিন্তু ততক্ষণে ডেভ সেখান থেকে পালিয়ে গেছে। এদিকে স্কিপার ডেভের মন ভোলানোর জন্য প্রাইভেটকে জলপরি সাজিয়ে পাঠায়, কিন্তু ডেভ পালানোর আগেই চিড়িয়াখানার সব পেঙ্গুইনদেরকে ধরে নিয়ে যাচ্ছিল, তাই সেই ফাঁকে সে প্রাইভেটকেও ধরে ফেলে।
এটা দেখে স্কিপার আর তার টিম দ্রুত ডেভকে ফলো করার জন্য নর্থ উইং এর প্লেন নিয়ে সেখান থেকে উড়াল দেয়। কিন্তু এর আগে কখনো তারা বিমান চালায়নি, তাই জানেও না এটা কিভাবে উড়াতে হবে। ক্লাসিফাইড এটা দেখে অনেক চেষ্টা করে তাদের বিমানটা ফেরত নেওয়ার, কিন্তু তাদের নিজেদের মধ্যকার গন্ডগোলে প্লেনটা ধ্বংস হয়ে যায়। আর এ কারণে নর্থ উইং এর টিম মেম্বাররা পেঙ্গুইনদের উপরে অনেক বেশি রেগে যায়। তাই তারা সমুদ্রের মাঝখানে বসে অনেক ভালো খাবার খাচ্ছিল, কিন্তু পেঙ্গুইনদেরকে তারা খেতে ইনভাইট করে না। আর তখনই দেখা যায় ক্লাসিফাইড সেখানে প্রাইভেটের সিগন্যাল পাচ্ছিল। স্কিপার যখন জিজ্ঞেস করে এটা কিভাবে সম্ভব, তখন ক্লাসিফাইড জানায় তারা তাদেরকে মাদাগাস্কার পাঠানোর আগে সবার উপরে ট্র্যাকার লাগিয়ে দিয়েছিল, তাই এর মাধ্যমে তারা খুব সহজেই ডেভকে ট্র্যাক করতে পারে। অন্যদিকে তখন ডেভকে দেখা যায় সে সবগুলো পেঙ্গুইনকে একটা বিশাল জায়গায় এনে একসাথে আটকে রেখেছে, আর তার সিরামটাও এখন তাদের ওপর পরীক্ষা করার জন্য একেবারেই রেডি। কিন্তু পেঙ্গুইনদের ওপর পরীক্ষা চালানোর আগে ডেভ একটা পোকার ওপর পরীক্ষা চালায়। দেখতে দেখতেই পোকাটা আকারে অনেক বড় আর ভয়ঙ্কর হয়ে ওঠে। এদিকে নর্থ উইং আর স্কিপারের টিমও এখন ডেভের কাছে পৌঁছে যায়, কিন্তু এখানেও তারা নিজেদের মধ্যে ঝগড়া করতে থাকে যে কার প্ল্যান মতো তারা এই মিশনটা এক্সিকিউট করবে। আর তখন ক্লাসিফাইড তার 3 নম্বর প্ল্যানের কথা বলে, আর এই প্ল্যান শুনে স্কিপারের মনে হয় এই প্ল্যান অনুযায়ী কাজ করা সম্ভব। আর তাই সবার সম্মতিতে বাকি পেঙ্গুইনদের রেস্কিউ করার মিশন শুরু হয়ে যায়। প্রথমে স্কিপার আর তার দুই সঙ্গী রেডি হয়ে গার্ডে থাকা অন্যান্য অক্টোপাসদের অন্যমনস্ক করার চেষ্টা করে, যাতে নর্থ উইংসের টিম ভেতরে ঢুকতে পারে। প্ল্যানে সবকিছুই ঠিকঠাক যাচ্ছিল, কিন্তু যখনই নর্থ উইংয়ের টিম ভেতরে ঢোকে ডেভ স্কিপারদেরকেও ধরে ফেলে। কিছুক্ষণের মধ্যে নর্থ উইংয়ের টিমাররাও ধরা পড়ে যায়। প্রাইভেটকে বাঁচাতে এসে এখন তারাও সবাই আটকা পড়ে গেছে, তাদেরকে আর বাঁচানোর মতো কেউ নেই। ডেভ তখন সিরামটা সবার প্রথমে প্রাইভেটের ওপর পরীক্ষা করতে যায়। যখন সে সিরামটাকে লেজারের রূপে প্রাইভেটের উপর মারে, তখন দেখা যায় প্রাইভেট আর সেখানে নেই। সবাই মনে করে হয়তো প্রাইভেট মারা গেছে, সে আর বেঁচে নেই। কিন্তু একটু পরে দেখা যায় আসলে প্রাইভেটের কাছে একটা চাবি ছিল, আর লেজার চলার আগেই সে নিজেকে মুক্ত করে ফেলেছিল। এরপর প্রাইভেট নিজে ছাড়া পেয়ে লুকিয়ে যখন আড়াল থেকে নজর রাখছিল, তখন দেখে ডেভ এবার নর্থ উইংদের ওপর তার সিরাম টেস্ট করার সিদ্ধান্ত নিয়েছে। এটা দেখে প্রাইভেট সেখানে এসে নর্থ উইংয়ের টিমকে বাঁচিয়ে নেয়। ছাড়া পেয়ে তারা সবাই মিলে সেখান থেকে পালানোর জন্য যখন চলে যাচ্ছিল, তখন প্রাইভেট তাদেরকে বলে যদি এখানে স্কিপার থাকতো তাহলে কখনোই সে এমনটা করতে পারতো না, সে কাউকে কখনো বিপদে ফেলে পালায় না। এটা বলে প্রাইভেট নিজেই যেতে থাকে সবাইকে সাহায্য করার জন্য। এদিকে নিউজ তখন চারদিকে ছড়িয়ে গেছে যে ডক্টর অক্টোপাস হারিয়ে যাওয়া সব পেঙ্গুইনদেরকে খুঁজে পেয়েছে। আসলে ডেভের মানুষ রূপে যে ছদ্মবেশটা ছিল সেটাকেই সবাই ডক্টর অক্টোপাস নামে চিনত। শহরের মানুষ অনেক খুশি ছিল যে অবশেষে পেঙ্গুইনদেরকে আবার ফিরে পাওয়া যাবে। ডক্টর অক্টোপাসও বিশাল একটা গ্র্যান্ড এন্ট্রি নেয়, কিন্তু যখন সে পেঙ্গুইনদেরকে তার সাবমেরিন থেকে ছেড়ে দেয় তখন সেখানে থাকা মানুষগুলো অবাক হয়ে তাদেরকে দেখতে থাকে, কারণ তারা আর আগের মতো নেই। সব পেঙ্গুইনরা দেখতে অদ্ভুত আর ভয়ঙ্কর রকমের বিশ্রী হয়ে গেছে, সেই সাথে তারা সবাই পাগল হয়ে গেছে। এমন ভয়ঙ্কর পেঙ্গুইনদেরকে দেখে সেখানে থাকা লোকজনেরা পালাতে শুরু করে। আর ডেভ এই দৃশ্য দেখে অনেক বেশি আনন্দ পাচ্ছিল, কারণ একসময় এই পেঙ্গুইনদের কারণে সে তার পপুলারিটি হারিয়েছিল। আর তখন সেখানে শহরের অ্যানিম্যাল কন্ট্রোল চলে আসে। তারা ভয়ঙ্কর পেঙ্গুইনদেরকে ধরে এক এক করে আটকে ফেলছিল। প্রাইভেট এই সব কিছু দূর থেকে দেখছিল, একমাত্র সেই একটা সুস্থ পেঙ্গুইন ছিল। আর তখন প্রাইভেট স্কিপার, রকি আর কলাক্সিকে খুঁজে বের করে। তাদের অবস্থাও তখন বাকি সব পেঙ্গুইনদের মতোই বেহাল, কিন্তু প্রাইভেট তাদের সাথে কথা বলে তাদের ফ্যামিলি বন্ডিং এর কথাগুলো মনে করিয়ে দেয়। কিছুক্ষণ পর সবাই তাদের স্মৃতিশক্তি ফিরে পায়, কিন্তু এখনও তারা দেখতে ভয়ঙ্করই ছিল। যাই হোক, সবাই প্রাইভেটকে জীবিত দেখে অনেক খুশি হয়, কারণ তারা ভেবেছিল প্রাইভেট মারা গেছে। এরপর তারা সবাই মিলে একটা টিম হয়ে ডেভকে হারানোর প্ল্যান করতে থাকে। অনেক প্ল্যান করার পর প্রাইভেট তাদের সবাইকে নিয়ে সেই সিরামের মেশিনের কাছে আসে আর দুটো স্প্রিংয়ের সাহায্যে নিজেকে মেশিনের সাথে যুক্ত করে, যাতে করে সে রিভার্স করে সবাইকে আবার আগের মতো করে ফেলতে পারে। কিন্তু দেখা যায় এটার একটা সাইড এফেক্ট ছিল, আর সেটা হলো যখনই সে অন্য কোনো পেঙ্গুইনকে স্বাভাবিক করছিল তখন তার শারীরিক অবস্থা অস্বাভাবিক হয়ে যাচ্ছিল। স্কিপার এটা দেখে প্রাইভেটকে এটা করতে নিষেধ করে, কিন্তু প্রাইভেট সব পেঙ্গুইনদেরকে ঠিক করার জন্য নিজেকে স্যাক্রিফাইস করতে রাজি। তাই স্কিপারকে আবারও মেশিনটা চালু করতে বলে, কিন্তু তখন হঠাৎ করে ডেভ তাদেরকে এসব করতে দেখে ফেলে আর সে তার অক্টোপাস সেনাদের স্কিপারদেরকে ধরার আদেশ দেয়। স্কিপার তার আগেই মেশিনটা চালু করে দিতে যাচ্ছিল, কিন্তু সে খেয়াল করে রিমোটের ব্যাটারি একেবারেই ডাউন। তাই সে রিকোকে দ্রুত কোথাও থেকে একটা ব্যাটারি খুঁজে আনতে বলে। আর ততক্ষণে ডেভের অক্টোপাস সেনারা তাদের ওপর আক্রমণ করে দেয়। আর ঠিক সঠিক সময় নর্থ উইং এর টিমও সেখানে চলে আসে, কিন্তু তারা খুব বেশিক্ষণ সুবিধা করতে পারে না, কারণ অক্টোপাসদের সংখ্যা বেশি হওয়ার কারণে তারা নর্থ উইং এর টিমকেও আটকে ফেলে। আর ডেভ তখন আবারও সব পেঙ্গুইনদের বন্দি বানাতে থাকে। রিকো দূর থেকে এই অবস্থা দেখে দ্রুত ব্যাটারি এনে স্কিপারকে দেয়। স্কিপার মেশিনটা চালু করতে যাওয়ার আগেই পেছন থেকে ডেভ এসে তাকে নিচে ফেলে দেয়। নিচে পড়তে পড়তে স্কিপার তার কাছে থাকা একটা চিপসের প্যাকেট অনেক জোরে ফাটিয়ে একটা চিপসকে রিমোট লক্ষ্য করে ছুড়ে দেয়, আর এটা সোজা এসে রিমোটের সুইচে লাগে। সাথে সাথে মেশিনটা চালু হয়ে গেলে বিশাল একটা রিয়াকশন হয় আর সব পেঙ্গুইনরা আবার আগের রূপে ফিরে আসে। কিন্তু মেশিনের ভেতরে থাকা প্রাইভেট অতিরিক্ত রিয়াকশনের কারণে আস্তে আস্তে একটা ডিমে পরিণত হয়। সবাই তখন সেখানে এসে প্রাইভেটের এই অবস্থার জন্য চিন্তিত হয়ে পড়ে। কিছুক্ষণের মধ্যে ডিমটা ফুটতে শুরু করে আর ডিমটা ফেটে প্রাইভেট বের হয়ে আসে, কিন্তু এখন হরিণের মতো তার দুটো শিং আছে। আর সেখানে থাকা সবাই তখন প্রাইভেটের সাহসিকতা আর তার স্যাক্রিফাইসের জন্য তাকে স্যালুট জানায়। আর মেশিনটা অন হওয়ার সময় ডেভ একদম সেটার সামনে থাকার কারণে সে এতটা ছোট হয়ে গেছিল যে তাকে একটা কাচের বলের ভেতরে ঢুকিয়ে দেওয়া হয় আর সেই বলটা খেলনা হিসেবে একটা ছোট্ট মেয়েকে দিয়ে দেয়। এরপর ক্লাসিফাইড স্কিপার আর তার টিমের সাহসিকতার জন্য তাদেরকে অনেক প্রশংসা করে, সেই সাথে তাদের এজেন্সিতে যোগ দেওয়ার অফার দেয়। আর আমরা দেখতে পাই স্কিপার আর তার টিম কিছু জেট প্যাক নিয়ে উড়ে নতুন কোনো অ্যাডভেঞ্চারের খোঁজে যাচ্ছে। এখানেই গল্পটা শেষ হয়ে যায়।